এখন ৫ তারিখের পরিবর্তনের পর একদল অস্ত্র হাতে নিয়ে সেই ব্যাংক দখল করতে গেল। বোঝা গেল যে এরা ডাকাতের বেশি, নূতন ডাকাত আবার সেখানে গেছে ব্যাংক ডাকাতি করতে।
ধারালো অস্ত্র দিয়ে ছেলের দুই হাত ও দুই পা কেটে ফেলেছে বিএনপি নেতা।
হিরানোর লোকদের সহকারে আমার ছেলের কুপিয়ে হাত পা ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, গতকাল রুহুল কবির রিজভীর সেই বুলেট মার্কা সমালোচনা পরে জামায়াত এবং বিএনপির ভিতরে একের পর এক পাল্টা তর্ক বিতর্ক চলতেছে ভাই। তো এইবার সেই পাল্টা তর্ক বিতর্কে ঘি ঢেলে দিলেন জামায়াত ইসলামের আমির ডাঃ শফিকুর রহমান। তিনি বলেছেন যে ৫ আগস্টের পর একটি দল ডাকাতি শুরু করেছিল অলরেডি, এবং তারা ৫ আগস্টের পরে ইসলামী ব্যাংক দখল করতে গিয়েছিল পিস্তল, বন্দুক, লাঠিসোঁটা নিয়ে। এরকমভাবে বিএনপিকে এবং রুহুল কবির রিজভীকে কঠিনভাবে ধুয়ে দিলেন জামাতের আমির। জামাতের আমির কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটা আমরা দেখাবো। দর্শক, বিএনপির একজন নেতাকে দুই হাতের কবজি কেটে ফেলেছে এবং দুই পায়ের পাতা কেটে ফেলেছে একেবারে জনসম্মুখে কুপিয়ে। সে ছেলেটি এখন জীবন মৃত্যুর মানে লড়াই আছে। তা আমাদের কাছে সেই ভিডিও এবং তার ছবি আছে যে কোন নেতা কাকে কুপিয়েছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসছি ডাঃ শফিকুর রহমান রুহুল কবির রিজভীর বক্তব্যের জবাব কী বলে, এরপর আমরা সেই কোবাকুবির সেই ভিডিওটি দেখব।
বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্যাংক ছিল ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। সৌভাগ্যক্রমে এই ব্যাংকের ৬টি বছর বোর্ড অফ ডিরেক্টরসে আমার বসার সুযোগ হয়েছে। আমি ব্যাংককে দেখেছি, তখন ব্যাংকের ছিল সোনালী যুগ। এরপরে এই ব্যাংকে ডাকাত পড়ল, বিগত সরকারের উস্কানিতে ষড়যন্ত্র, ডাকাত পড়ে ব্যাংকটা ডাকাতি করে নিয়ে গেল, ছিনতাই করে নিয়ে গেল। আমরা হাহাকার করলাম, চিৎকার দিলাম যে এই ব্যাংক নির্দিষ্ট কোনো দলের নয়, গোষ্ঠীর নয়, মানুষের নয়, বাংলাদেশের মানুষের এই ব্যাংক, জনগণের এই ব্যাংক। কথা বলুন, কেউ কথা বলল না। ডাকাত একদিন ডাকাতি করে ব্যাংকটা ফুকলা করে ফেললো, একটা সুশব্দ নাই। এখন ৫ তারিখের পরিবর্তনের পর একদল অস্ত্র হাতে নিয়ে সেই ব্যাংক দখল করতে গেল। ব্যাংকের কর্মকর্তা কর্মচারীরা তারা জিজ্ঞেস করলো, তোমরা কারা? বলল যে আমরা এখন ব্যাংকের দায়িত্ব নিতে চাই, তোমাদেরকে কে পাঠিয়েছে? তখন আর কোনো জবাব দেয় না। বোঝা গেল যে এরা ডাকাতের বেশি, নূতন ডাকাত আবার সেখানে গেছে ব্যাংক ডাকাতি করতে। তারা গুলি ছুড়ল, কয়েকজন লোক আহত হলো। শেষ পর্যন্ত ব্যাংকের সৎ এবং ব্যাংক প্রেমিক দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীদের প্রতিনিধিদের মুখে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন কেউ কেউ বলেন এই ব্যাংক অমুক দল তমুক দল দখল করেছে। ব্যাংক দখল করা হয়নি, ব্যাংক তার মায়ের কুলে ফিরে আসবে ইনশাআল্লাহ। এই ব্যাংককে কুলে নিয়ে যারা বড় করেছিল, এই ব্যাংক তখনই সুস্থ হবে, সবল হবে, গতিশীল হবে। বাংলাদেশের অর্থনীতির চাকাকে এই ব্যাংক সামনের দিকে চালিয়ে নিয়ে যাবে যখন সে তার মায়ের কুলে ফিরে আসবে।
দর্শক, আপনারা এখানে জামায়াত ইসলামের আমিরের কথা শুনতে পেলেন। তিনি একেবারে একরকম বিএনপি এবং রুহুল কবির রিজভীর সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কথাগুলো বলেন এবং বিএনপি এবং রুহুল কবির রিজভীকে একরকম ধুয়ে দিলেন। যাই দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্ট। আসলে ভাই কি হচ্ছে দেশে? দেশে প্রধান দুইটা রাজনৈতিক দলের ভিতরে যদি এরকম পাল্টাপাল্টি বক্তব্য চলতে তাহলে অন্য রাজনৈতিক দলরা কী করবে ভাই? লিখে যাবেন কমেন্টে। দর্শক, এইবার চলুন আমরা দেখে আসি যে বিএনপির কোন নেতা ভাই কোথায় বাড়ি তার, আপনার তার ছবি আমরা ছবি ভিডিও সবই আছে দেখাবো। আসলে এই লোকটা আপনার একজন নেতাকে দুই হাতের কবজি কেটে ফেলছে এবং দুই পায়ের পাতা কেটে ফেলছেন। এটা কোনো কথা ভাই? যত যাই হোক দেশ এসে তো আইন আছে, আদালত আছে, তাই না? আইন কি হাতে তোলে না ঠিক? আপনারা কি বলবেন এখানে? চলুন আমরা সেই ভিডিওটা দেখে আসি।
আমার বাবার হাত পা সব খন্ড খন্ড করে দিয়েছে জিনারুল লোকজন নিয়ে। আমার বাবার আমি সহ্য করতে পারছি না।
ধারালো অস্ত্র দিয়ে ছেলের দুই হাত ও দুই পা কেটে ফেলেছে বিএনপি নেতা। মায়ের চোখে সন্তানের এমন অবস্থা দেখে আকাশ বাতাস ভারী করা আহাজারিতে বারবার মূর্ছা যাচ্ছেন বৃদ্ধা মা। গ্রামবাসী বলছেন, এমন নৃশংসভাবে কাউকে কুপিয়ে জখম করার দৃশ্য জীবনে কোনোদিন দেখেননি তারা।
জিনারুল লোকজন সহকারে আমার ছেলের কুপিয়ে হাত পা ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, হাত পা ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে আমার বাবার। আমার বাবা ফিরছিল, বাজার করে ফিরছিল ঝিনাইদহ শহরতে। আমার বাবা, আমার বাবা, আমার বাবার হাত পা সব খন্ড খন্ড করে দিয়েছে জিনারুল লোকজন নিয়ে। আমার বাবার আমি সহ্য করতে পারছি না। আমার বাবা কত বাজার করে নিয়ে আসছে, আমার বাবা প্যাকেট ফিরে বাজার করে নিয়ে আসছে। আমার বাবার খুন করে দিল, হাত পা খন্ড খন্ড করে দিল আমার বাবা।
জমি নিয়ে বিরোধের জেরে ওবায়দুর রহমান নামের এক যুবককে কুপিয়ে দুই হাত ও দুই পা বিচ্ছিন্ন করেছেন বিএনপি নেতা জিনারুল মণ্ডল। আহত ওই যুবকের অবস্থা সংকটাপন্ন হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে ঢাকায় পাঠিয়েছে। এই নির্মম ঘটনাটি ঘটেছে শুক্রবার সন্ধ্যায় ঝিনাইদহ সদর উপজেলার দেওয়ানবাজার এলাকায়। আহত ওবায়দুর রহমান বাথান গ্রামের মৃত গোলাম মোস্তফার ছেলে। পরিবারের সদস্যরা জানান, সন্ধ্যার দিকে ভুক্তভোগী ওবায়দুর রহমান শহরের নতুন হাটখোলা বাজার থেকে বাইসাইকেলে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে দেওয়ানবাজার এলাকায় পৌঁছালে পাগলাকানাই ইউনিয়ন বিএনপির সহ সভাপতি জিনারুল মণ্ডলের নেতৃত্বে সংঘবদ্ধ একটি দল দেশীয় অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে রাস্তায় ফেলে পালিয়ে যায়। এ সময় তার দুই হাত ও দুই পা শরীর থেকে আলাদা হয়ে পড়েছিল। স্থানীয়রা ভুক্তভোগীর চিৎকার শুনে উদ্ধার করে জেলা সদর হাসপাতালে নিয়ে যায়।
আমার আব্বু যখন বাজার করে নিয়ে আসে, বিএনপির নেতা জিনারুল তার দলবল দিয়ে আমার আব্বাকে জখম করেছে, হাত পা সব কেটে ফেলে দিয়েছে মেরে ফেলার উদ্দেশ্যে। এখন আমার বাবা।
পঙ্গু হাসপাতালে অসুস্থ, সে এখন ওখানে মরণাপন্ন রয়েছে। এই মর্মান্তিক আমি দেখতে পারছি না, আমি এর বিচার চাই। আমার বাপের 2 হাতের পরে সংসার, কত মানুষ তার রিজিকের উপর রয়েছে। আল্লাহ তার হাত দিয়ে কত মানুষের রিজিক গুছাই দেয়।
আহত ওবায়দুর রহমানের অবস্থা অত্যন্ত খারাপ হওয়ায় তাকে ঢাকায় পাঠানো হয়েছে বলে জানান জেলা সদর হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ফারিহা তাহসিন।
যখন আমরা রিসিভ করি তখন ওনার চার হাত পা পুরাটাই আর কি ব্লিডিং হচ্ছিল খুব বেশি, এবং তার সাথে এক হাত বেশি খারাপ ছিল, একেবারে এক অংশ শুধুমাত্র একটু ঝুলছিল, বাকি অংশটা পুরোপুরি বিচ্ছিন্ন ছিল। আর বাকি তিন হাত পাতেও খারাপ অবস্থা ছিল, কিন্তু এক হাত বেশি খারাপ ছিল। আর তার সাথে মাথায় একটা জখম ছিল। আর রোগীর তখনও জ্ঞান ছিল, কিন্তু একটা অ্যাক্টিভ ব্লিডিং পয়েন্ট ছিল, মানে সেখান থেকে প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল। আর আমরা দ্রুত রোগীটার প্রাথমিক চিকিৎসা এবং যতটুকু ব্লিডিং কন্ট্রোল করা যায় এভাবে করে আমরা এবং প্রাথমিক চিকিৎসার পরে দ্রুত আমরা বলে দিই যে রোগীটাকে ঢাকা মেডিকেল কলেজ কিংবা নিটোরে নিয়ে যাওয়ার জন্য।
বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে পাগলাকানাই ইউনিয়ন বিএনপির সহসভাপতি জিনারুল মণ্ডলের সাথে যোগাযোগের চেষ্টা করে কালের কণ্ঠের প্রতিবেদক, কিন্তু তার মুঠোফোনটি বন্ধ থাকায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এমনকি তার বাড়িতে গেলেও পাওয়া যায়নি কাউকে। এদিকে এত বড় নির্মম ঘটনায় মুখে কুলুপ এঁটেছেন ঝিনাইদহ সদর থানা। কালের কণ্ঠকে এ ব্যাপারে কোনো মন্তব্য দিতে রাজি হননি সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন। স্থানীয়রা বলছেন, গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর থেকেই পাগলাকানাই এলাকা জুড়ে চাঁদাবাজি, লুটপাট সহ নানা অনিয়মে জড়িয়ে পড়েন বিএনপি নেতা জিনারুল মণ্ডল। অভিযুক্ত বিএনপির এই নেতা ও তার ছেলের দৌরাত্ম্যে অতিষ্ঠ স্থানীয়রা। দিনের পর দিন তাদের বেপরোয়া কাজে স্বাভাবিক জীবনযাপনে ভয় পাচ্ছেন এলাকাবাসী। রাস্তাঘাটে কুপিয়ে জখম করে প্রাণে মেরে ফেলার এমন কার্যক্রমের বিচার দাবি তাদের। নুসরাত জাহান কলি, কালের কণ্ঠ।
দর্শক, আপনারা সেই ভিডিওটি দেখতে পেলেন যে আপনারা তার ছবিও দেখতে পেলেন যে এই লোকটি বিএনপির এই নেতা আওয়ামী লীগের এক নেতাকে ভাই মানে কুপিয়ে জখম করে ফেলছে, মানে তার এখন তিনি এখন বাঁচা মরার লড়াইয়ে মানে ভিতরে আছেন নাকি, এই হলো অবস্থা। দর্শক, আমরা অত কথা বলবো না ভাই, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে যে আসলে এই যে জামায়াত এবং বিএনপির যে পাল্টাপাল্টি বক্তব্য চলতেছে ভাই, এগুলি ছেলে খেলার মতো এরা শুরু করছে ভাই। দেশ এবং জাতি নিয়ে চিন্তা করেন আপনারা, এখন ওই মারামারি বাদ দেন। কথা ক্লিয়ার কথা বলছেন তো ভাই? জামায়াত এবং বিএনপিকে বলতেছে যে ভাই দেশ এবং জাতি নিয়ে চিন্তা করেন, ভারতের ওই হামলা থেকে বাঁচার জন্য প্রস্তুতি নেন, হ্যাঁ, ওই পাল্টাপাল্টি বক্তব্য বাদ দেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।